বন্ধুরা আসসালামু সালামুকুমের ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত এই যে দেখো বন্ধুরা আমি আজকে এখন নাস্তা বানাবো এখানে বাঁধাকপি কেটে নেছি এই বাঁধাকপি দিয়ে পকোড়া বানাবো আর এখানে আলু কেটে নেছি এই আলু দিয়ে পপোরা বানাবো এই যে এইভাবে কেটে নিছি আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নেছি। বন্ধুরা আমি এখানে চাউলের গুঁড়ো নিছি এই যে এখানে চাউলের গুঁড়াটা একটু ঢেলে নেই চাউলের গুঁড়াটা দিলে মসমজে হবে আর আমার আলুর পকোড়ায়ও চাউলের গুঁড়া দিয়ে দেবো আর আমি এতটুকু ময়দা দিয়ে দিলাম এখানে এতটুক দিয়ে দিলাম এই ময়দা চাউলের গুঁড়া আর এই চাউলের গুঁড়ার ময়দা এইগুলোর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন আর এইখানে আমি আদা রসুন জিরা কিছু দিব না এখন আমি এই যে পাতাকপিগুলো দিয়ে দিব এখানে পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা কি আমি এগুলো এই দিয়ে দিলাম সব একটু ধনিয়া পাতা শুধু আলুর পকোড়ার মধ্যে দিলাম এখন আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিব এই যেভাবে আমি গুলিয়ে নিলাম একটু ভালো করে চেটকিয়ে নিই তারপরে পানি দেবো একটু পানি লাগলে দিব না লাগলে দেব না এখন আমি এই পাতাকবির পকোড়াগুলো আমি আগে সুন্দর করে এইভাবে সাইজ করে বানিয়ে নেব এইভাবে বানিয়ে রেখে দিব এই যে বন্ধুরা আমি এইভাবে বানিয়ে নিলাম এখন আমি আলুর পকোড়াটা আগে বানাবো চাউলের গুঁড়া আর ময়দা আমি ভালো করে মেখে নিয়েছি সব মশলা দিয়ে এখন আমি যে আলুগুলো এইভাবে দিয়ে দিয়ে বেশি এখন উল্টে দিই একটু এখন হয়ে এখন নামিয়ে নিব এখন আমি এই পাতাকপির বড়াগুলো দিয়ে দেব দিয়ে দিব এই পকোড়াটি হয়ে গেল এখন আমি নামিয়ে নিব এই যে আমার আলুর পকোড়া আর হয়েছে পাতাকবির পকোড়া হয়ে গেলো এই আমি সস বানাইছি এই সস দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো বিকালের নাস্তা তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই সাপোর্ট করবে তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফিজ